আসসালামু আলাইকুম guys, welcome back to my profile. আপনারা কেমন আছেন আর কোথা থেকে আমার ভিডিও দেখছেন? আজকে আমি আমার ছাদ বাগানের এক সাইডের অংশ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এটা কিন্তু অনেক আগে ভিডিও করে রাখছিলাম, তারপরে কিন্তু অনেক ভিডিও দেওয়া হয়েছে, কিন্তু ফুল একটা বাগান মানে ছাদের যে গাছ আছে এগুলোর ভিডিও আপনাদের মাঝে শেয়ার করা হয়নি। তো ভাবছিলাম একটু একটু করে শেয়ার করি, তাই এক সাইডের জাস্ট ভিডিও নিলাম। এটা হচ্ছে লেবু গাছ, আর এখানে ছিল কাঠগোলাপের গাছ। কাঠগোলাপের গাছ অনেক আছে। এটা বাইরের সাইডে একটা গাছ লাগানো ছিল, সেটার ছবি নিলাম, সরি ভিডিও নিলাম। আর এটা হচ্ছে লেবু গাছ। আর একটা এই যে মরা আম গাছে একটা হচ্ছে আম ধরছিল, এটা আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে ওই তো জাম্বুরার গাছ, আপনাদের সামনে সব কিছুই দেখাবো। আর এখানে একটা আম গাছ ছিল, হয়তো ভেঙে গেছে। আর এটা হচ্ছে পাতাবাহার, আর এটা হচ্ছে মেহেদি গাছ। মানে কি বলবো, আমাদের হচ্ছে ছাদে প্রায় সব ধরনের গাছই আছে, রজনীগন্ধা ফুল, তারপরে নিমের গাছ পর্যন্ত আছে। যেহেতু নিমের গাছ, মেহেদি গাছ এগুলো আমাদের বাসায় লাগে, যার কারণে এগুলো লাগানো হয়েছে। আর এগুলো হচ্ছে ফুলের গাছ। একটা মেয়ে মানুষ ফুল লাগা মানে ফুল বা ফল এগুলোতে খুবই শৌখিন হয়, এগুলো লাগায় বা ছাদে পরিচর্যা করে। কিন্তু আমি আমার হাজব্যান্ডকে দেখে অবাক হচ্ছি, সে মেয়ে মানুষের চাইতে কম না। সে কিন্তু এই গাছগুলো নিজে কিনে নিয়ে আসে, নিজে লাগায় এবং নিজে যত্ন করে। আমরা কয়েকদিনের মধ্যে চলে যাব, তো ওর গাছগুলোকে খুব মিস করবে। মানে এই যে আমি রাতের বেলা এখানে এসে ভয়েস দিচ্ছি, সে কিন্তু কাজ করতেছে। এখন হচ্ছে লিটারেলি কয়টা বাজে? 8টা 12 বাজে। 8টা 12 বাজে, এই সময় আমি ভয়েস দিচ্ছি। আর সে কী করতেছে? সে হচ্ছে কাজ করতেছে এই রাতের বেলায়। তাহলে বোঝেন গাছের প্রতি তার কতটা টান। আসলে গাছপ্রেমীরা মনে হয় এরকমই হয়, তাই না? আমার বাবা এইগুলোতে অতটা ই নাই, সে লাগায় দেখি এগুলোই। এটা হচ্ছে মরিচ গাছ ছিল এই পাশে। তো প্রায় কয়টা গাছ হবে, 80 প্লাস বা 100 এরকম গাছ হবে আমাদের বাগানে আর কি। এটা হচ্ছে তিন ফল। তিন ফলের একটা রিলস আপনাদের সামনে হচ্ছে প্রেজেন্ট করছি। তারপরে তিন ফলের হচ্ছে ছবিও দিছি। আর এটা বিশাল একটা গাছ। এটা এই গাছের নাম কি আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে। যদি মানে ফুল ভিডিও দেখেন তাহলে অবশ্যই কমেন্টে এই গাছটার নাম বলে যাবেন। আর অবশ্যই আমি একটা অনুরোধ করব যে আপনারা সবার, আমার না সবারই, সবার ক্ষেত্রে ফুল ভিডিও দেখবেন, দেখার পরে কমেন্ট করবেন, লাইক কমেন্ট দুইটাই করে যাবেন। তাহলে শুধুমাত্র যার ভিডিও দেখে কমেন্ট করতেছেন তার উপকার না, আপনারা হবে। এই নিয়ে আরেকদিন বলবো।